হাই বন্ধুরা, আজকের আমি Sujata Rannaghor থেকে একটা সুন্দর রেসিপি নিয়ে দেখাবো আপনাদেরকে। প্রথমে আমি ডিম তিনটে ভেজে নেব কড়াতে।
কি নিবি? কুড়ি টাকার প্যাকেট এটা কি দেবো? এইটা নুনু ও এইটা।
ডিম দিয়ে, মুসুর ডাল দিয়ে, পুঁই শাকের পাতা দিয়ে একটা ডালনা রান্না করবো আজকে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এবার ডিমটা আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমরা তুলে নিচ্ছি ডিমটা পরিমাণ মতন, যাতে সব কিছু ডাল সিদ্ধ হয়ে যায় এবং শাকটাও সিদ্ধ হয়ে যায়। এবার জলটা একটু গরম হয়ে গেছে, আমি ডালগুলো দিয়ে দেবো। তারপরে পুঁই শাকের পাতাগুলো একটা একটা করে একটা পাত্রে নিয়ে নেবো। বন্ধ।
ঠাকমা,
আপনারা পারলে এই ডাঁটার মাথার নরম পাতাগুলো নিয়ে নিতে পারেন। দেখো আমাদের ডালটা সিদ্ধ হয়ে গেছে আমার। এবারে আমি পুঁই শাকের পাতাগুলো এতে দিয়ে দেবো।
ওদি একটু দোকানে এসো না।
আমি ডিমগুলো ছোটো ছোটো করে কেটে নেব, এইভাবে কাটবো, ফেলবো আমি চাকা চাকা করে। পাঁচ পিস এমনি লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। একটা জায়গায় নামিয়ে নেব। এবার এতে আমি তেল দিয়ে দেব।
শুকনো লঙ্কা দেবো, চালু করে নেব। এবার তেজপাতা দিলাম, পেঁয়াজ, পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার দেবো আদা বাটা, দু পাঁচ কুচি রসুনের বাটা, তারপর দিয়ে দেবো হাফ টমেটো। এবার দেবো আমি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। এটাকে একটু জল দিয়ে মিশ্রণ করে কড়াইতে দিয়ে দেবো। মশলাটা হয়ে গেছে, আমি এবার এখানে ডালটা দিয়ে দেবো।
ফেমাস করে দেবো।
এবার দিয়ে দেবো ডিমের এগুলো। লবণ দিয়েছিলাম অল্প একটু, এক চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো ভাজা ধনে গুঁড়ি, ভাজা গরম মশলার গুঁড়ি দিয়ে এবার তরকাটাকে আমি নামিয়ে আনবো।
দেখুন, আমাদের মুসুর ডাল দিয়ে, লাউ শাক দিয়ে, পুঁই শাক দিয়ে, সরি পুঁই শাক দিয়ে, ডিম দিয়ে দারুণ একটা রেসিপি তৈরি করেছি। আপনারা বাড়িতে এরকম করে রান্না করে খাবেন। ভালো লাগলে আমাকে একটু আশীর্বাদ করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার, বিদায় নিচ্ছি Sujata Rannaghor থেকে।